দোকানে দামু ললিপপ খামু, দোকানে আজকে আমি অনেকগুলো ললিপপ কিনবো। আমার ললিপপ ছাড়া চলেই না। বাবা বিয়া কলাই দে আমারে, বিয়া কলাই দে, এটা বউ না দে আমারে, বিয়া কলাই। বাবা ও মামা, আপনার দোকানে কি ললিপপ আছে?
কিরে হাবু, আর কতকাল ললিপপ খাবি? এই নে ললিপপ।
বাবা আপনি আমার হাবু তখন কেলে আমি বলো হইতি না, আমাকে মানতো মানলাই আপনি জানুন না আমি একটা ইটমাট পুলা।
ওরে আমার স্মার্ট পোলা রে, তুই যদি কইতে পারিস তোরা কয় ভাই, তাইলে বুঝবো তুই স্মার্ট পোলা।
ধরুন মেয়া, এটা একটা কথা কইলেন, এটা তো একেবারে তুদা।
তাহলে ক দেখি।
এক বলো ভাই বুবা খালি সারাদিন পে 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 করে। দুই মেজু ভাই কানা শুনে না বয়লা ডাইনে গেলে বামে যায়। তিন আমি ইটমাট ফুলা, আর বাকি লইল আব্বা সারাদিন গালাগালি করে। এ হলো আমরা তাই ভাই, হ্যাঁ কই আমি পাচ্ছি কিনা।
হ্যাঁ খুব পারছস, তোরা বাপে পুতে চার ভাই নাকি রে?
কে আপনি কোন তমতা আছে আমরা বাবে পুতাই তাই ভাই।
হুম, তোরা বাপে পুতে চার ভাই, তা কেমনে আমার একটু আজকে বুঝা।
তাহলে দেখেন আমরা তাই দন একবারে তাই না, একটাতে ঘুমাই না। তবে যদি আমরা একটাতে করি তাহলে কেন আমরা ইয়ে কম না, এর লেগে আমরা বাবা পুতে তাই ভাই।
ও আচ্ছা, তোরা এই জন্য বাপে পুতে চার ভাই, এই জন্য তুই একটা হাবু। তোরা বাপ পুতে বিয়ে করতে গেলে মানুষ বিয়ে দেয় না কেন জানোস? ওদেরটা না হয় বুঝলাম, কিন্তু তোর কাছে বিয়ে দেয় না কেন?
কেমবে দিব, আমি তোরলাম একটা ইটমাত ফুলা। আমার যদি তো যেমন তেমন মানুষ হইতে পারলে না। আমি তো বিয়া করলাম তাপনুর পূর্ণিমা মতন বড় বড় নায়িকা দাদা, এলুম করলাম কুদ্দা পাই না, এলাকা আমার বিয়া হয় না।
তাই না? এখনো ঠিক মতো বাথরুমে মুততে পারস না, মুতোস বিছানার মধ্যে, আবার বিয়ে করবি শাবনুর, পূর্ণিমা, মৌসুমীর মতো মেয়েদেরকে।
ভাই আপনি আমার গোপন করে কেমবে জানুন? তাই হোক আমার বিয়ের কথা মনে আছেন না, আপনি আমার বিয়ের কথা মনে করে দিতুন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
কিরে হাবু, তুই না আমারে মামা ডাকোস, এখন আবার ভাই ডাকোস কেন?
তাহলে আপনি বুঝুন না গেলে আমি এখন বিয়ের মধ্যে আছি না, এর লেগে আমার লিগে মামার ভাই জব মার।
হাবলা, হারা জীবন তুই হাবলাই রয়ে গেলি।
তাই মামা ভাই আমার লালন ভাল লাগতেছে না, আমি এখন তাই আব্বা লিগে আমার বিয়ের কথাটা কই।
যা যা বাপ পুতে এখন চার ভাই একটা বিয়ে করে ফেলা।
বিয়া আমার ঘুম ভাঙাইয়া গেল রে বলার কুকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে বলার কুকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে বলার কুকিলে, আমার ঘুম।
পোলা পান্ডি যে কই থাকে, কাজ কামের কোনো খবর থাকে না, কাজের সময় একটারও খুঁজে পায় না। বুবাটা তো কিছু না কইতেই রাইগে বেগে শেষ। বয়রাটা এডা এডা গলে শোনে আর এডা, আর হাবুর যন্ত্রণায় জ্বলে পুড়ে কয়লা হয়ে গেছি। দেখি এই হাবু কই আছে। ওই হাবু, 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 আ হাবু, হাবু, আব্বু, হাবু, হাবু তুমি কোথায় বাবা? হাবু,
বিয়া করাইতে আমাদের বউ এনে দে, বাবা বিয়া করাইতে আমার বউ এনে দে, একটা বিয়া করাইতে।
ফুলাটা যে কই গেল খুঁজে পাইতেছি না। হাবা গুবা ফুলাটা আমার কোথায় যে গেল, কই গেল খুঁজে পাইতেছি না। হাবা গুবা ফুলাটা আমার কই গেল, কি করে না করে। এই হাবু, হাবু, ফুলাটা যে কই গেল পাইতেছি না। ফলার মহা মুসিবত। এ হাবু, এই খারা, এ হাবু খারা, এ হাবু, এ হারামজাদা, গান গেয়ে গেয়ে সারা রাস্তা বেড়াইতেছিস, আর আমি তোরে সারা দুনিয়া খুঁজে বেড়াইতেছি, অলি গলি কোথাও তোরে খুঁজে পাইতেছি না।
আব্বা আমি দোকানে গেছিলাম ললিপপ কিনতাম, তুমি তো আমার ললিপপ কিনে দাও না, খালি আমার বকো।
ওরে আমার সোনার ছেলে রে, আমারে একবার উদ্ধার করছো, পকেটের টাকাগুলো তো সব শেষ করছো মনে হয়।
আব্বা আমি বেশি টাকা নেই নই, আমি বড় একটা নোট নিয়েছি আর ছোট তিনটা নোট নিয়েছি। আমি কি এত গাদা, তোমাকে তো বেশি টাকা নেবো?
ঠিক আছে, এবার চলুন গোসল করেন না কয়দিন ধরে, এবার যাই গোসল করবেন। আয়েন।
আব্বা তুমি আমার কি কইলা?
হুম,
আমি একটা স্মার্ট বললাম, আমার গুজুলের দরকার কি?
স্মার্ট পোলা হলেই তো গোসল করতে হবে বাবা, চলো। হায় রে আমার স্মার্ট রে, গাল দে মুখ দে নাল পরে আবার হইছে স্মার্ট পোলা।
আব্বা আমার না দোকানে দেয় একটা কথা মনে হয়ে গেছে গা, কম তোমার
কোন কথা মনে হয়েছে শুনি? আল্লাহ জানে তুই যে আবার কোন কথা কোস।
আব্বা, ও আব্বা, তুমি তো একটা বিয়ে করছো, তখন আমার একটা বিয়ে দাও না আব্বা। আমি বিয়ে হবো মা, আমার একটা বিয়ে দাও না আব্বা।
এই চুপ কর। আব্বা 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 আমি বিয়ে বাবা। হারামজাদা কোনে গেল? ছেলে মানুষ আর বিয়ে বয় রে? হেবলা হেবলাই থেকে গেলি, মানুষ আর হলি না।
আব্বা, ও আব্বা, তুমি আমাদের হেবলু কও করে, আমি কি হেবলু? হেবলু হইলে আমি ললিপপ খাইতাম? আমি হলাম ডিজিটাল স্মার্ট পোলা, ওরূপে হাবু।
ওরে আমার ডিজিটাল স্মার্ট পোলা রে, সারাদিন তো পারো খালি এই ললিপপ ছাড়তে, আর কি পারো? কাজ কামের কি কোনো ধান্দা আছে তোমার?
আব্বা, আমি তোমার ছোট পোলা না, আমি কাজ কাম করবো মুখে কাম করার লাগে তো তোমার বড় দুই পোলা আছে, আমি খালি সারাদিন ঘুরবো আর ললিপপ খাবো।
Pepe, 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 Pepe,
আপনি আমারে ডাকছেন কি লেগা?
Pepe, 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 Pepe,
আর পে পে করে কি কন?
Pepe, Pe, Pepe, Pe, Pe, Pepe, Pe, Pepe.
আপনার পে পে শোনার সময় নাই, আমি যাই, সরেন।
Pe, Pe, Pepe, Pe, Pe, Pepe, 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 Pe, Pepe, Pe, Pepe, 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 Pepe.
ওই দেখ আরেকজন পেপে করতে করতে আইতেছে। একজনে হইতেছিল না, আর তোর লাগে অপেক্ষা করতেছে। ও হাবু বিয়ে করবার চাই, বিয়ে বিয়ে করতে চাই।
Pe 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 pe
আচ্ছা বিয়ে করতো তুমি বুবা, তুমি তাদের পেপে পেপে করো, তোমার কাছে মাইয়া বিয়া দিব।
pe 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 pe
ওই থাম, তোরা কি শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করছিস তোরা?
আব্বা আব্বা দাও ভাই কিবা কিবা করে, আমি কি হেল বলে বিয়া করতে চাইছি? আমি আমার বলে বিয়া করলাম।
ওই থামেক তো, সারাদিন পেপা করুস, তোর পেপা করা আর ভালো লাগে না। আব্বা, আমার উপর তুমি রাগ করছো? বুবা বলছি বলে কষ্ট পাইছো বাবা তুমি? দেখ রে বাপ, তোদের মা যখন মারা যায় তখন তোরা অনেক ছোট ছোট, আর হাবু ও তো একেবারে ছোট, দুধই খাওয়ান ছাড়ে না। হয় রে বাপ, তোদের তো আমি অনেক ভালোবাসি, তাই তো ছোটবেলা থেকেই তোরে বুবা, রাশেদ বয়রা, সানিরে হাবু বলে ডাকি।
আব্বা তুমি আমার এত সুন্দর নাম দিছ, এই নামটা হকের লেগে এটা তো বুঝি না।
দেখ বাবা, আমরা বাপ বিটা চারজন বন্ধুর মতো চলি, তোদের যে এই নামে ডাকি তার একটা কারণ আছে। দেখ, তোদের কেউ বন্ধু বানাইতে চাইবো না, এই জন্য আমি তোদের বন্ধু, তোদের এসব নামে ডেকে আমি অভ্যস্ত করছি, যাতে আর অন্য কেউ তোদের এই নামে ডাকলে যাতে মনে কষ্ট না পাস। আর কি করবি বাবা, সবই তো আমাকে নিয়তি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এই যে এনে কি হইতাছে? এনে তিনজনকে, এনে বাপ বেটা থাকবো চারজন। ও আমারে থইয়াত ওরার আদর্শ হইতাছে। হ্যাঁ
ওই দেখ আরেকজনের অভাব ছিল, এসে হাজির হইছে আমাকে বয়রা।
শোনো আব্বা, ফাইজলামি করবা না। কি কইলে আমি হয়রা? হয়রা তো হেরা দুইটা, একজন তো সারাদিন ফাঁক মেরে ঘুরে আর সেরি করে ডিস্টার্ব করে, আর একটা তো সারাদিন ললিপপ চাটতে চাটতে সময় যায়। জায়গা জমি সব কাম আমার একলা করা লাগে, আর তুমি আমার কও হয়রা।
হয়েছে হয়েছে বুঝছি, কানার ঘরে খানা।
এই যে একটা ফাইজলামি করলা, আমি তোমার পুলা লাগি, আমার কও নানা।
ওই বয়রার ঘরের বয়রা, তোরে কি আমি নানা কইছি? কানা কইছি, কানা।
ও মায়া গো, চিল্লাই আমার কানের পর্দাটা ফাটা লাইছে। আমি কি কানে কমুনি? আসতে কোন জানা?
হ হ, কানে হনো না।
আব্বা হাবু কি কয়?
বাবা, হাবু আর বুবা দুইজনেই বিয়ে করবার চায়।
কি কইলা আব্বা? টিয়া ধরবার চায়। অন তো গাছে টিয়া থাকে না, টিয়া ধরবো কইতে?
আরে গাদা, টিয়া না, বিয়া বিয়া করবার চায়।
ও বিয়া, ওরা বিয়া করবার চায়। হাবু হইলো আমার ছোট, হে বিয়া করবার চায় কেমনে আমার থইয়া? আব্বা পে পে মানে বড় ভাইয়ের সাথে আমার বিয়েটাও দিয়ে দাও না, দুই বিয়ার খরচ একসাথে হয়ে যাব।
দেখছস দেখছস, বয়রাও বিয়ে করব।
আব্বা কি কইছো? কয়টা বিয়া করব? আমি তখন এটাও বিয়া করি নাই, আর তুমি কইতাছো কয়টা বিয়া করব? তুমি বাপ হইয়া পোলা নামে বদনাম করো, এটা মানসে শুনলে কি কইব? তুমি বাপ না কসাই?
ওই শয়তানের বাচ্চা, তুই কি কইছস? আমি কষাই? ওই তোরা কি করস? নিজেরা কন্ট্রোল করতে পারতিস না, একটা লাঠি দে তো।
এই তোরা কি খুঁজতাছস? তোরা কানে শুনস না? আব্বা কি কইছে এটা আমি শুনছি, দাঁড়া আমি আনতাছি।
যা যা, খালি আন লাঠিটা, তোরই পিঠে চামড়া তুলবো আগে।
আব্বা আর লাঠি আনবো, দেখো লাঠি নাই না কি তো কি আনে।
আচ্ছা দেহি ও কি নিয়ে আসে।
বুঝলাম না আব্বা হন বাড়ি যায় কি করবো, আবার খয়রাত টয়রাত করবো নাকি? না যাই দেই কি করে। আব্বা এই দেখো, তুমি যেটা চাইছো এটা নিয়ে আইছি। তুমি আমার হয়রা কও? হ্যাঁ হয়রা কও, এই যে দেখো কানের বলা আমি।
আব্বা তুমি আর কত লাঠি আনতো, হ্যাঁ বাড়ি নিয়ে এসে।
ওই তোরে কি আমি বাটি আনতে কইছি? তোরে নিয়ে আসতে কইছি লাঠি।
আব্বা একটু আগে কইলা বাড়ি আনতে, অনকো পাটি, তুমি কি হেন বই আবার খয়রাত টয়রাত করবা নাকি?
ওরে আল্লাহ, আমি আর পারতেছি না, আমারে তুমি উঠায়ে নাও। ওরে বয়রার ঘরের বয়রা, তোরে কি আমি বাটি আর পাটি আনতে কইছি? তোরে কইছি লাঠি নিয়ে আইতি, লাঠি।
আব্বা আব্বা ইস লাগতাছে, কান সারো।
কি মজা কি মজা, আব্বা ভাই কান যাচ্ছে।
তোমার না কইছি আমার কানের গোড়ায় চিল্লায় কথা কইবা না, অহন যদি আমার কানটা নষ্ট হয় তুমি নাড়ি দিয়ে কি করবা?
কানের কাছে চিল্লায়া না কইলে তুমি তো আবার হনো না, আবার কত চিল্লায়া কনকা। লাঠি দিয়ে তোরে পিটামু।
আব্বা আজকা দিনে পিড়া পিড়ি বন্ধ রেখা চলো আমরা বিয়ার লাগা প্রস্তুতি নেই।
আব্বা ভাইরা ঠিকই কইতে, আমরা একটা মাইয়া দেখছি, তারে পছন্দ হইব তারে বিয়া করবো।
কি কস তোরা? আমারে কিছু না জানে তলে তলে এত কিছু করে ফেলাইছস। হয় রে বাবা, আমি খুশি হয়েছি। আর যদি তোর মা বেঁচে থাকতো সে নিজের হাতে সবকিছু করতো।
এই হাবু, আব্বাই কি কয়? সবকিছু মরতো, সবকিছু মরতো কে?
ভাইয়া আপা করতে আজকে যদি মা বাচ্চা থাকতো তাহলে তো কিন্তু নিজের হাতে করতো।
ও এই কথা। আব্বা মন খারাপ করো না, এক কাম করো, চলো সবাই মিলে রেডি হইয়া মাইয়া দেখতে যাই।
হ্যাঁ চল তাড়াতাড়ি
চলো
চল।
ভাইয়া, আপা বেলা তো চলো তাতে জায়গা।
ঠিক আছে চলো যাই। মাশাল্লাহ, আমার এক একটা ফুলারে আজকে দেখি রাজপুত্রের মতো দেখা যাচ্ছে।
আপা তোমার নাটকে দামাই দামাই নাচটাতে।
ধুর পাগল, কি যে কস, আজকের দিনে জামাই হলো তুরা, আমি হলো শ্বশুর। চল জায়গা, সময় নেই।
রশিদ আঙ্কেল বাড়িতে আছেন? রশিদ আঙ্কেল?
কে? আসসালামু আলাইকুম। আইছেন? ওই যে বইতে যে আপনাকে বন বন বন।
হুম।
তাহলে আপনার বোন, আমি আমার বোনটা নিয়ে আই. আচ্ছা ঠিক আছে।
আব্বা কি কইছে?
ও বলছে তোমার রশিদ আঙ্কেলের বোনকে নিয়ে আসতে এখানে।
ও বিয়া করবো আমি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ও
বিয়ে দিলে তুই সুখে থাকবি।
পা এই সুন্দর আমি বিয়ে করলাম।
আব্বা একটা সারাদিন পে পে, আর একটা তো ললিপপ নিয়ে ব্যস্ত, সারাদিন কাম করে না। বিয়াটা কিন্তু আমারে করা দিও, সারাদিন আমি কাম করি। অগরে যে বিয়া করা দিবা, এরা বউ কেমনে পালবো, খাওয়াইবো কি? তুমি পালবা বউ? তুমি পালবা? তুমি তো পালতে পারতা না। তুমি আমারে করা দাও, আমি মাঠে ঘাটে কাম করি। টাকা টাকা আমার কাছে আছে, আমি সুন্দর ভালো রাখবো, মেয়েটাও সুন্দর আছে। তুমি আমার লগে কথা কও।
আচ্ছা মা, দেখো তো আমার এই তিন ছেলের ভিতরে তোমার কাকে পছন্দ হয়? আচ্ছা মা, এই তিন পোলা আমার, ঠিক আছে? এটা হলো বড় ছেলে, ও বুবা। আর এটা হলো মেজো ছেলে, ও বয়রা। আর এটা হলো ছোট ছেলে আমার, ও একটু হাবা। তোমার কাছে আমি কোনো কিছুই গোপন রাখলাম না তিন ছেলের সম্পর্কে, কারণ পরবর্তীতে সংসার জীবনে তুমি যাতে কোনো কষ্ট না পাও।
আপনার তিনটা ছেলে না, তিন তিনটা রত্ন। আপনার তিন ছেলে প্ল্যান করে আমার এই বিধবা বড় বোনটাকে আপনাদের পরিবারের সবকিছু খুলে বইলা রাজি করাইছে।
কি বলো তুমি, ওরা আমার বিয়ের জন্য আসছে?
P P P P P P
উনি আমার কানের মেশিন কিনা দিছে, আমি এখন সবই শুনি। ছোটবেলা থেকে তুমি আমগর অনেক কষ্ট করে মানুষ করছো, দ্বিতীয় বিয়া করো নাই, তাই আমরা সব ভাইয়েরা চিন্তা করলাম তোমারই বিয়া করানো দরকার।
আব্বা আমরা কি অনেক বড় হয়েছি, আমরা বিয়ে করতাম, তুমি লেখা আনছি, তুমি আইতা না, এর লেগে আমরা তো আবার বাইরে মিললে প্ল্যান করে তোমার লেন আনতি।
আমার কলিজার টুকরা রে, আয় আয় বাবা, তোরা আমার বুকে আয় আয়।
পে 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 পে।
শোনো, আমরা হলো বাপ বেটা চারজন। শুধু আমার বউ হলেই হবে না, আমার সন্তানদের মাও হতে হবে তোমারে। পারবা তুমি?
শুনেন, আপনার ছেলেরা আমার সবকিছু খুইলা বলছে এবং এলাকার মানুষও সবাই অনেক ভালো বলছে আপনার কথা। আপনার মতন লোকের বউ হওয়া ভাগ্যের ব্যাপার আমার। আমি আপনার প্রস্তাবে রাজি আছি।
আপা আপনার কালো হন, আমি একটা ইটমাত বললাম না, হুম আমি তবার নিয়ে একটা ছবি তুলি।
নাই।